কোনো ব্যক্তির মৃত্যুর পর তার রূহ যখন ফেরেশতা নিয়ে যায় তখন আকাশে কি ঘটে? সেই ব্যক্তির রূহ সর্বপ্রথম কোন দুনিয়ায় গমন করে? এই বিষয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন একজন মুমিন ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন জান্নাত থেকে ফেরেশতা নেমে আসেন। এরপর সামনে আসেন মালাকুল মউত। তিনি হলেন মৃত্যুদূত, মৃত্যুর ফেরেশতা, যিনি কিনা কাউকে কোনো কিছুতে ভয় পান না। যে ব্যক্তি মৃত্যুবরণ করবে তিনি তার মাথার পাশে গিয়ে বসেন এবং বলেন, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার পালন কর্তার নিকট ফিরে যাও। এরপর রূহ তার শরীর ছেড়ে দিয়ে উপরে ভেসে ওঠে, ঠিক যেভাবে একটি বোতলের মুখ থেকে এক ফোঁটা পানি বিন্দু বেরিয়ে আসার মতো। রূহ চায় শরীর থেকে বেরিয়ে না আসতে, কিন্তু ফেরেশতাগণ তা আর হতে দেন না। চোখের পলকে রূহকে ধরে ফেলেন তারা, যাতে করে রূহ কোনোভাবে মাটিতে পতিত না হয় বা অন্যথায় অন্য কোনো কিছু না হয়। অতঃপর সেই রূহটি নিয়ে তারা জান্নাতের দিকে চলে যায়। যে কোনো মুমিন বান্দার রূহ নিয়ে যাওয়ার সময় ফেরেশতাগণ অবাক হন, কি সুন্দর এই আত্মা। তারা বলেন, এত সুন্দর এই আত্মা। তারা সেই রূহ নিয়ে যখন প্রথম জান্নাতে প্রবেশ করতে যাবে তখন বলবে, দরজাটি খোলা হোক। এরপর দরজা খুলে যাবে এবং সেই রূহকে স্বাগতম জানানো হবে। সপ্তম জান্নাতে প্রবেশ করতে করতে আল্লাহ তাআলা বলবেন, আমার এই বান্দার সমস্ত ইতিহাস জান্নাতের সর্বোচ্চ স্তরে লিখে ফেলো। এরপর তাকে পুনরায় পৃথিবীতে পাঠিয়ে দাও। পৃথিবী থেকেই তাকে পুনরুত্থান করব আমি। এরপর এই আত্মা পুনরায় তার শরীরে প্রবেশ করে। এর মধ্যে দেহটিকে কবরে শায়িত করা হয়। এরপর দুইজন ফেরেশতা মুনকার নাকির আসবেন সেই মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করতে, তোমার রবকে, তোমার দিন কি? এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়ে জিজ্ঞাসা করা হবে, এই ব্যক্তিকে। একজন মুমিন ব্যক্তির সাথে এই প্রশ্ন উত্তর আদান প্রদানের সময়টা বেশ দারুণ হবে। তবে একজন অবিশ্বাসী বান্দা যার ঈমান শক্ত ছিল না, তার মৃত্যু কিভাবে হবে, তার আত্মার সাথে কি কি করা হবে, সে ব্যাপারেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই ধরনের ব্যক্তির মৃত্যু সুখকর হবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তাদের রূহকে যখন মৃত্যুর পর বেহেশতে নিয়ে যাওয়া হবে তখন তাদেরকে চেনা যাবে সবচেয়ে ঘৃণিত আত্মা হিসাবে। সেখানে থাকা পূর্বের রূহগুলো বলবে, এগুলো কেমন বেঈমান আত্মা, এ কেমন বিচ্ছিরি জিনিস আনা হয়েছে, এ কেমন নোংরা জিনিস আনা হলো। তারা বলবে, যত বিচ্ছিরি নাম আছে সেগুলো। তারা সম্বোধন করবে এই রূহগুলোকে তাদেরকে যখন প্রথম বেহেশতে নিয়ে যাওয়ার জন্য দরজা খুলতে বলা হবে তখন তা খুলবে না। এতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের দরজা তাদের জন্য কখনোই খোলা হবে না। তারা ততদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না যতদিন না একটি উট একটি সুইয়ের ছিদ্র দিয়ে প্রবেশ করতে পারবে, আর তা কখনোই সম্ভব না। এরপর আল্লাহ তাআলা বলবেন, তার নাম জাহান্নামের সর্বনিম্ন স্তরের জন্য লিপিবদ্ধ করা হোক। সিজ্জিন তথা জাহান্নামের সর্বনিম্ন স্তরেই তাদের জায়গা। তাদেরকে সেখানে নিক্ষিপ্ত করা হবে, তাদেরকে সেখানে যেতে হবে।
অবশেষে তাদের রূহকে পুনরায় পৃথিবীতে আনা হবে তাদের দেহে স্থানান্তর করার জন্য। এরপর কবরে তাদেরকে ওইভাবে প্রশ্ন করার জন্য অদ্ভুত অবয়ব ধারণ করবেন, তিনি হলেন মুনকার নাকির। আর তাদেরকে বসানো হবে এবং সেই তিনটি প্রশ্ন করা হবে, তোমার রবকে? সে উত্তর দিতে পারবে না। তাদের মধ্যে কোনো ভয়ও থাকবে না। অতঃপর আসবে তাদের জন্য সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি। তারা কেমন করে উত্তর দিবে এই ব্যাপারে প্রশ্ন করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্লেষণ করে বলেন, কবর হচ্ছে মানুষের মৃত্যুর পরের প্রথম ধাপ। এই সময়টাতে সে একজন মুমিন হিসাবে ভালো সময় পার করুক বা ইমানহীন ব্যক্তি হিসেবে খারাপ সময় পার করুক, তার রূহ সেখানেই সব সময় অবস্থান করবে না। তারা তাহলে জান্নাতে বা জাহান্নামে যাওয়ার পূর্বে কোথায় থাকবে? মূলত একজন মানুষ কেমন ছিল তার উপর নির্ভর করে। রুহগুলো হয়তোবা জান্নাতের মাঝ বরাবর থাকবে, অথবা জান্নাতের দরজায়, অথবা জান্নাতের চারপাশে। আর যারা কাফের ছিল তাদের সাথে কি হবে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন দেখেছিলেন। তিনি স্বপ্নে দেখতে পান এক ব্যক্তি যে সব সময় মিথ্যা কথা বলতো, তার মুখে দুই পাশে টেনে ধরে দুই দিকে আটকানো হয়েছে, আর একজনের মুখকে পাথর দ্বারা চূর্ণ বিচূর্ণ করতে দেখা গিয়েছে। আর একজন ব্যক্তি যে নামাজ আদায় করত না, তার মাথাকে পাথর দ্বারা চূর্ণ বিচূর্ণ করতে দেখা গিয়েছে। আর যারা সব সময় ব্যভিচারে লিপ্ত ছিল তাদেরকে ফুটন্ত আগুনে নিক্ষেপ করতে দেখা গিয়েছে। এরকম আরো অনেক রকমের শাস্তি দেওয়া হবে ওই কাফেরদেরকে।